আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু এটা কি
ভাইয়া এটা হচ্ছে পাতি হাঁস রান্না।
পাতিহাঁস রান্না? কত করে প্লেট?
জি ভাইয়া, এটা আড়াইশো টাকা প্লেট ভাইয়া।
আড়াইশো টাকায় কয় পিস দিচ্ছেন?
আড়াইশো টাকার সবকিছু মিলিয়ে পাঁচ পিস দিচ্ছি, প্লাস এক পিস হচ্ছে যেভাবে রসুন দিচ্ছি, আর সরষের তেল দিয়ে আমরা রান্না করি।
আচ্ছা আচ্ছা, আমাদের তাহলে হচ্ছে গিয়ে নীলা মার্কেটে আর যেতে হচ্ছে না, এখন আগারগাঁওতেই এটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই আগারগাঁওই পাওয়া যাচ্ছে, যার যার ইচ্ছা যে নীলা মার্কেট যাবে যাবে।
আর হাঁসের গোশের সঙ্গে আমরা কি কি পাচ্ছি?
এটার সাথে রয়েছে খোলাজালি পিঠা, যেটা আমার এখানে পাওয়া যাচ্ছে চিটাগাং, নোয়াখালী, ফেনীতে খুবই পপুলার একটা পিঠা।
আচ্ছা,
আপু আমি শুনছিলাম যে নাকি এটা নাকি আপনার মায়ের হাতের রান্না।
জি ভাইয়া, এটা আমার মায়ের হাতের রান্না, কজ সে হচ্ছে বাসা থেকে সবকিছু মেরিনেট করে দিয়েছে।
জি জি।
আমরা এই যে লাকড়ি দিয়ে এখানে রান্না করি লাইভ।
একটু লোকেশনটা বলবেন প্লিজ।
আমার ফুড কার্টের লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে, সোনালী ব্যাংকের, হ্যাঁ সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে।
পরিসংখ্যান ভবনের পাশে। আচ্ছা, কয়টা থেকে আপু শুরু করেন আপনি?
আমি শুরু করে মেনলি সাড়ে চারটা বাজে আসি, বাট আমার রান্না শেষ হতে সময় লাগে সাড়ে পাঁচটা বা ছয়টা এভাবে বেজে যায়।
আচ্ছা, তাহলে আর আমরা হচ্ছে গিয়ে রাত কয়টা পর্যন্ত আপনাকে পাবো এখানে?
রাত দশটা পর্যন্ত এখানে অবস্থান করি।
পাশের হাঁড়িতে কি আছে আপু?
এই পাশের হাঁড়িতে রয়েছে গরুর মাংস, এটাও আমার মায়ের হাতের রান্না, সে বাসা থেকে মেরিনেট করে দিয়েছে, মাঝে মধ্যে কষায় দেয় পরিমাণ অল্প হলে।
কত করে প্লেট এটা?
এটা দুশো তিরিশ টাকা প্লেট ভাইয়া।
কত পিস থাকবে?
এটা সবকিছু মিলিয়ে থাকবে ছয় পিস, আর এক পিস রসুন থাকবে। এটাও সরিষার তেল দিয়ে রান্না করা।
আচ্ছা আপু, আজকে কয় কেজি মাংস নিয়ে আসছেন, গোস্ত নিয়ে আসছেন?
ভাই গরুর মাংসটা বেশি একটা যাচ্ছে না, এটা হচ্ছে কি আমি দেড় কেজি নিয়ে আসছি আজকে।
আচ্ছা আচ্ছা, আর হাঁসের মাংসটা?
যেমন হাঁসের হচ্ছে কি আমি টোটাল ছয়টা নিয়ে আসছি।
জি। ও, কয়টা হাঁস? ওকে আপু, thank you, ধন্যবাদ। আমার।